মর্নিং সবাইকে, শুভ সকাল। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আর আমি চলে আসলাম তোমাদের মাঝখানে। এই দেখো সরাসরি সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে বাসি কাজকর্ম সেরে চলে এসেছি। দেখো এখন এঁচোড় রান্না করব। রান্নাঘরে দেখো এই এঁচোড়গুলো আমি রান্না করব, সেটা আমি কিভাবে রান্না করব সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো এঁচোড়টাকে আমি আগে ফার্স্টে চোকলাগুলোকে ভালো করে ছুলে নিয়েছি, ঠিক আছে। তারপর দেখো এই যে আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে পুরো মাংসের মতো করে রান্না করব, ঠিক আছে বন্ধুরা। আর এই দেখো আজকে আমি মশলা বাটতে পারছি না, আমার ভালো লাগছে না, হাঁটুতে ব্যথা করছে, তাই আমি মশলাটাকে মানে আদা রসুনটাকে মানে ওই ঘষুনিতে গ্রেট করে নিয়েছি, বুঝেছো। আর এই দেখো এঁচোড়টাকে আমার কাটাও হয়ে গেছে। এখন আমি এঁচোড়টা সুন্দর করে জলে ধুয়ে তারপরে আমি প্রেশার কুকারে একটা কি দুটো যতটুকু দরকার ততটুকু সিটি মেরে নেব, ঠিক আছে বন্ধুরা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এঁচোড়টা রান্না করি। তো দেখতেই পারলে বন্ধুরা আমি কিভাবে এঁচোড়টাকে সেদ্ধ করে নিলাম, একটু নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে। তারপরে দেখো আলুগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকে জলে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি আলুগুলো ধুয়ে একটা পাত্রে তুলে রাখবো। তারপরে আমি একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তারপরে আমার এঁচোড়টা রান্না হবে। আর দেখো কড়াইতে আমি তেলও দিয়ে দিলাম, ঠিক আছে। এবার ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা, একটুখানি গোটা গরম মশলাও দিয়েছি, ঠিক আছে। দেখো আলুটাকে ছেড়ে দিলাম। এবার সুন্দর করে আলুটা ভাজা হবে, ঠিক আছে। ভাজা হতে হতে দেখবে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তাহলে তোমরা আবার দেখতে থাকো বন্ধুরা।
তোমরা তো দেখতেই পারলে আমি কিভাবে রান্নাটা করছি। টমেটোটা দিয়ে দিলাম দেখো, আর আগে একটু আদা রসুন ঘষণ ঘষাটা দিয়ে দিয়েছি, আর একটু রয়েছে সেটাও দিয়ে দেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? একটু বেশি করে মশলা না দিলে না এই এঁচোড়ের টেস্টটা আসে না, কারণ এঁচোড় তো একটু মশলাটা একটু বেশি লাগে, বুঝেছো? হ্যাঁ, তো যাই হোক দেখো একটু সামান্য লঙ্কার গুঁড়োও দিতে হবে, ঠিক আছে? একটু লঙ্কার গুঁড়ো একটু সুন্দর করে, মানে যতটুকু যা প্রয়োজন ততটুকু দিতে হবে এর মধ্যে, নয়তো রান্নাটা টেস্ট আসবে না, যেহেতু এঁচোড় বলে কথা, বুঝেছো? তো যাই হোক আমি মশলা কষাতে থাকি। দেখো আজকে এসে মানে মশলাটা সুন্দর করে বাটা হয়নি বলে সেই জন্য একটুখানি দেখো গোটা গোটাও আছে, বুঝেছো? কিন্তু কিছু করার নেই বলো, আমার তো ভালো লাগছে না আজকে মশলা বাটতে, কি করব। আর যদি মশলা বেটে রান্না করতাম তার টেস্টটা তো টোটালি আলাদা। তোমরা তো সবাই জানো বাটা মশলার একটা গুণ থাকে আলাদা। আর আমি সবসময় মশলা বেটেই রান্না করবি, কারণ আমার শিলনোড়া আছে, তোমরা দেখেছো। হ্যাঁ, মিক্সিতে আমার ঠিক রান্নাটা ঠিক পোষায় না, মশলা করে মিক্সিতে রান্না করব সেটা ঠিক পোষায় না। ওই যখন ভালো না লাগে তখনই একমাত্র আমি মিক্সির সেটা করি, বুঝেছো? আর এই দেখো এই যে এঁচোড়গুলো সেদ্ধ করা ছিল, এখন আমি এখানে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে এখন আমি আবার ভালো করে সুন্দর করে কষাবো, ঠিক আছে? এঁচোড়টা তো এখন সেদ্ধ করা আছে, ওর সাথে পুরো মিশে যাবে, দেখবে পুরো এঁচোড়ের কালারটাও সুন্দর এসে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আবার। বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি এঁচোড় কীভাবে রান্না করছি। আশা করি সবাই এইভাবেই করো। তো যদি কেউ একটু অন্যরকমভাবে করে থাকো তো আমাকে কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে আমাকে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে না আমার খুব ভালো লাগে জানো তো, আরও সুন্দর করে আমার উৎসাহ বাড়ে যে আমি আরও কিছু তোমাদেরকে দেখাই, আমার মানে যা যা আমি করি আর কি। হ্যাঁ, তো যাই হোক দেখো এঁচোড়ে তো তোমরা দেখতেই পারলে, এঁচোড়টা যখন দিয়ে দিলাম তার উপরেও কিন্তু আমি নুন হলুদ দিয়েছি, নাহলে তো হবে না, ঠিক আছে? তো যাই হোক দেখো আমার এঁচোড়ের কালারটা দেখেছো কতটা সুন্দর এসেছে, দেখতে কিন্তু হেভি লাগছে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে, তাই না? একদম সুস্বাদু লাগবে, জাস্ট অসম লাগবে, অসম, মানে আমি দেখে যতটা বুঝতে পারছি। তো যাই হোক দেখো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, এখন আমি এঁচোড়ে জল দিয়ে দিলাম, ঠিক আছে?
এবার সুন্দর করে একটু ফুটুক, তারপরে তো আমার এঁচোড় রান্না হয়ে গেল। আর বেশি কিছু তো আমি রান্না করি না, তোমরা জানো আমার একটা তরকারি যদি ভালো করে রান্না হয় আমার সেই তরকারিতেই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, দেখো বন্ধুরা এঁচোড়টা কালারটা দেখেছো কতটা সুন্দর হয়েছে। এরকম সুন্দর কালার রান্না হলে আর কিচ্ছু বলতে হবে না, খাবার এমনি চলে যাবে পেটে, এমনি খাবার চলে যাবে, তাই না? ঠিক আছে, দেখতে থাকো বন্ধুরা ভিডিও। আর তোমরা কিন্তু আমার ভিডিও ভালো হলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি কোনো রকম কোনো জায়গায় তোমাদের মনে হয় যে এই জায়গাটা কোনো আমার ডিস্টার্ব আছে, তো তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর সবাই মিলে একটু ফুল ওয়াচ করো ভিডিওটা, কেউ কেটে কেটে দেখো না, স্কিপ করবে না কেউ, ঠিক আছে? স্কিপ করলে সমস্যা, কারণ স্কিপ করলে কিছুই মানে হবে না, স্কিপ না করলে তোমরা জিনিসটা বুঝতেও পারবে আর আমারও ভালো হবে। দেখেছো তো কত সুন্দর হয়েছে রান্নাটা। তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আর কি বলবো, গুড নাইট, শুভরাত্রি, ঠিক আছে? Tata, bye.